আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আল্লাহ তালা রহমতের দুয়ার খুলেছে, আল্লাহ তালা রহমতের দুয়ার খুলেছে। দয়াল নবী দয়ার সাগর, নিজে খুদা যাহার পাগল। দয়াল নবী দয়ার সাগর, নিজে খুদা যাহার পাগল। রাহমাতুল্লিল আলামিন নবী হইয়াছে, রাহমাতুল্লিল আলামিন নবী হইয়াছে, আল্লাহ তালা রহমতের দুয়ার খুলেছে, আল্লাহ তালা রহমতের দুয়ার খুলেছে। আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আল্লাহ তালা রহমতের দুয়ার খুলেছে, আল্লাহ তালা রহমতের দুয়ার খুলেছে। আসবে নবী দুনিয়াতে, লেখায় আছে ইঞ্জিলেতে। আসবে নবী দুনিয়াতে, লেখায় আছে ইঞ্জিলেতে। তাওরাত কিতাবে যাহার খবর দিয়েছে, তাওরাত কিতাবে যাহার খবর দিয়েছে, আল্লাহ তালা রহমতের দুয়ার খুলেছে, আল্লাহ তালা রহমতের দুয়ার খুলেছে। আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আল্লাহ তালা রহমতের দুয়ার খুলেছে, আল্লাহ তালা রহমতের দুয়ার খুলেছে। নবীজির আগমনে আনন্দিত পশুগণে, নবীজির আগমনে আনন্দিত পশুগণে, জংলার পাখিরা সবাই গান গেয়েছে, জংলার পাখিরা সবাই গান গেয়েছে। আল্লাহ তালা রহমতেরই দুয়ার খুলেছে, আল্লাহ তালা রহমতেরই দুয়ার খুলেছে। আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে। আল্লাহ তালা রহমতের দুয়ার খুলেছে, আল্লাহ তালা রহমতের দুয়ার খুলেছে।